মেখলিগঞ্জ মহাবিদ্যালয়ে অধ্যক্ষের নির্দেশে গোটা পশ্চিমবঙ্গের যিনি প্রথম এসএসসি দুর্নীতিতে আটচল্লিশ মাসের বেতন ফেরত দিয়ে চাকরিচ্যুত হলেন এসএসসি দুর্নীতির দায়ে, আর সেই দুর্নীতির যে প্রথম যিনি শিক্ষিকা অঙ্কিতা অধিকারী, তাকে মেখলিগঞ্জ মহাবিদ্যালয়ে শিক্ষক দিবসে অতিথি হিসাবে তাকে নিমন্ত্রণ করে মেখলিগঞ্জ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ তিনি যে তৈলমর্থন ভাবে আজকে মেখলিগঞ্জ বাসীর সামনে তুলে ধরলেন, তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই। এবং এই মেখলিগঞ্জ মহাবিদ্যালয়ে অধ্যক্ষ হিসাবে একজন শিক্ষিত মানুষ হিসাবে মেরুদণ্ডহীন একজন অধ্যক্ষ, একজন দুর্নীতিগ্রস্ত চাকরি চোরের মেয়ে, চাকরি চোর, যার চাকরি হাইকোর্টের এবং সুপ্রিম কোর্টের বাতিল হয়েছে এবং আটচল্লিশ মাসের বেতন ফেরত দিয়েছেন এবং তার পিতা সিবিআই এবং ইডির স্ক্যানারের মধ্যে রয়েছেন, তাকে দিয়ে আজকে শিক্ষক দিবস পালন করা হলো। এর থেকে নিন্দা জানার আর আমাদের ভাষা নেই। আমরা মেখলিগঞ্জবাসী হিসাবে অধ্যক্ষের ভূমিকা নিয়ে একটা প্রশ্ন থেকেই যায়, এই অধ্যক্ষকে দিয়ে আজকে মেখলিগঞ্জ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কি শিখবে, এটা আমাদের সকলের কাছে, মেখলিগঞ্জবাসীর কাছে একটা প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়ালো।